নোয়াখালীর সেনবাগ উপজেলায় বাজার, হোটেল ও বেকারিগুলোতে মোবাইল কোর্ট নজরদারি নেই। আমাদের নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোতালেব পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সংশ্লিষ্ট প্রশাসনের ঘুম ভাঙ্গবে কবে? আপনি আমি প্রতিনিয়ত কি খাচ্ছি? আমাদের শিশুদের কি খাওয়াচ্ছি? দেশের সকল উপজেলায় বেকারি, হোটেল, রেস্তোরাঁ, সরকারি ও বেসরকারি হাসপাতাল, হাটবাজারগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির উপর ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট নজরদারি করছে। গত 6 মাসেও নোয়াখালীর সেনবাগ উপজেলায় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে একটি মোবাইল কোর্ট আমাদের নজরে পড়েনি। ভুক্তভোগী জনসাধারণের প্রশ্ন, সেনবাগের সকল হোটেল, বেকারি, কাঁচা বাজার ও নিত্য প্রয়োজনীয় মুদি দোকানদার এবং সরকারি বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, ডেন্টাল ক্লিনিকসহ উপজেলা প্রশাসনকে ম্যানেজ করে ব্যবসা করছে। এই কারণে কোনো প্রতিকার পাচ্ছে না জনসাধারণ। ভ্রাম্যমাণ আদালতের নজরদারি থাকলে সেনবাগেও ব্যবসায়ীরা সচেতন ব্যবসা করতেন, মুক্তি পেত সাধারণ মানুষ। এভাবেই প্রতিনিয়ত হ্যান্ড গ্লাভস ছাড়াই শ্রমিকদের শরীরের ঘাম মিশ্রিত নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বেগমগঞ্জের কাজিরহাট উত্তর বাজারে আলবনি বেকারির পাউরুটি, বাটার, বিস্কুট, বন, পেট্রিস সহ নানাবিধ খাবার। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 ও 2008 সালের বাংলাদেশ শ্রম আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেই চলছে দীর্ঘদিন যাবত এই আয়োজন। প্রতিনিয়ত এ ধরনের মানহীন খাদ্য সামগ্রীর কারণে অসুস্থ হচ্ছে শিশু, বৃদ্ধসহ অনেকেই। আর কতদিন চলবে বেকারি মালিকদের এই নৈরাজ্য ও উদাসীনতা?